দিদি মোবাইলটা।
আর গরমের ঝড় ধরছে।
সেই না এ কালার পারলে।
আর ওই যে গোসল করে আয়।
এ পারলে।
বড় বেজাল হইব।
কি আর ব্যাপার?
দেখতে পারলে বেজাল হইব।
কে টাকা দিয়ে ঢুকছি না।
টাকা দেওয়ার রুকসো তোমার দিব।
কাপ্তাস।
লাইভ শেষ।
না।
এখন লাইভ আছেন সবাই।
ঈদ লাগে টাকা দেন নাই।
এখন লিখছি।
এখন লাইভে আছেন সবাই।
না, লাইভে আসছেন সবাই।
কি লেখছেন?
বা দেখেন কি লিখছি। কি লিখছি?
এখন লাইভ আছেন সবাই, লাইভে আড্ডা দেই।
কি দেখি?
এখন লাইভ।
এখন লাইভে এটা ইয়াতে ওটা লেহি নাই আমি।
হ্যালো।
সবাই আসেন লাইভে আড্ডা দিই, এটা লিখছি।
আসেন সবাই লাইভে আড্ডা দেই।
আরে আমু তো তুই পাগল হয়ে যাবে কিরকম।
হ্যাঁ, এটা আমি লিখছি।
পড়ে দেবো।
পড়বো না।
কই লয়ে যা।
বললাম না আমু আইতেছি তো। আছে আয়ের তার থেকে পাগল হয়ে যায়। দেখ,
লাইভে কেউ আসে না এখনো।
টাটা।
বই নেই।
এই কই আয় ঢুকলে তাইলে লোক আইতো। লাইভে আসতেছে তাহলে সবাই আসলো।
কাটা দাও তাহলে কই আবার।
না তাগা করছি তো করছি, কই পারতাম না, এমনি দিয়ে আইব দেখলে। এই যাইবেন না অন্যদিকে, না এনে বসে থাকবেন। লাইভে আসেনি কেউ এখনো, আইলে পরে চালু করবো। চলতে থাক এক এক।
এই।
কেউ আহেনি, কেউ আহে নাই। ক্যামেরা চালু করেন। হেই আহে নাই,
হুম।
বিকালে এলে তাও আহে। কালকে 6 জন আইছিল
কখন বানাইছিলেন?
ওই বিকালে রেল লাইনে যে বানাইলাম ওইটাতে।
6 জনে ছিল।
হ্যাঁ ক্যামেরা চালু করছেন, গরম হয়ে গেছে মোবাইল। পকেটে বইরা লাইভ চালু করে তুই মাঝে মধ্যে রাত্রে চালু করে দিই। রাত্রে না একদিন করছিলাম ঘুমের ইয়া গোসলের সময়, দেখি তিন চারজনে কমেন্ট করে তুই গোসল করে আয়া দেখি একা একা লাইভ চলছে। এটাতে একটা ই বানাইলাই শর্ট ভিডিও হয়ে গেছে।
খারাপ দাও যে ক্রুজ দাও, ক্রুজ দাও তাহলে তুইব।
না, করে দিলে লাইভ শেষ হইব, কাটন যাইব এটা। এটা দিই।
গোসল করে কিছু গরম করতেছে অনেক।
ঢুকছেন এই লাইভে?
ঢুকতেছে।
লাইভে কি দেখা যায় ছবিটা কি এটাই ঢুকো। লাইক করছে কেন? ও লাইক করে নাই, কমেন্ট করছে।
যায় না দিয়ে আইছে।
ওই না দেখা একজন।
যায় না দিয়ে আইছে।
কারণ এই আইস
কমেন্ট করতে পারে না।
ছবিটা পাল্টাইলি।
গেছে।
এই দেখা যেতে আশা করি।
কমেন্ট করেন। ইউটিউব দেন, ইউটিউব ইউটিউব করো। ওই করো না, কমেন্ট করো।
Hi hello. কি দেয় এডি?
লুটপাট করে হয়েছে নেতা, দেখেছি আমরা সবে। সাহস তো নেই বলবে কথা।
জোরে কোন
লাইভ চলে।
এখানে শোনা যায়।
লুটপাট করে হয়েছে নেতা, দেখেছি আমরা সবে। সাহস তো নেই বলবে কথা তার বিরুদ্ধে ভবে। ঠেলে দিয়েছি সকলে মিলে তাদের হাতে দেশ। দুর্নীতি করে করছে তারা নোংরা পরিবেশ। আমরা লড়বো এখন থেকে, পরাবো ঝিনঝিন। আমরা থাকবো মাথা উঁচু করে হাতে নিয়ে সমশির। দেশ চালাতে কোরআন লাগবে, মুখের বাণী নয়। মুখের কথায় চলে, মুখের কথায় দেশ চালিয়ে নিজেকে করেছে ক্ষয়। শোষণ করে মামুন সব কি ঘুমো
কোন বর্ণমালার সঙ্গে কথা কইবেন না কোনো?
কোন বর্ণমালা আছে আইতাছে।
বন মারা কালকেও কইছি কি ঘুম
কেডা গেলে গেছে?
কম হায়দ্রাবাদ শিকার লাগিয়া।
দাওয়াত দিছে বন্ধু।
কারণ এটা আটকায় দেন।
বন্ধুর বাসায়।
শুটিং করাস নাকি?
@red444 hi.
তাইয়া নাকি?
কি করবেন?
তাইয়া।
নামবেন না?
কই?
গোসল।
হ্যাঁ, দিব তোমারে 150 করে কাটটা লাও আগে।
তাহলে আরো কয়েকটা ভিডিও করেন।
ভিডিও কি ভিডিও বানান যায়? এদিকে আন, এটা বানাই।
কি অবস্থা তোর? আলহামদুলিল্লাহ ভালো।
কত ফানি ভিডিও বানাই আহেন।
হ্যাঁ,
কো ব্যান কো?
ওই যে।
না পড়ে গেছে। আহেন, লাইভ শেষ করেন। কয়জন দেখে? কেউ দেখে না?
একজন তারটাই।
এইটা দেখে।
এই যে।
কাইটা দেন। কারণ একদিন আমি কাটি, কাটেন না।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা বানামু।
একটা আকর্ষণীয় জায়গা দিয়া। হ্যাঁ না, বসেন, কাইটা দিই লাইফ, বসেন, আপনার ছবি দিয়ে কাইটা দিই, বসেন। আবার হ্যাঁ সামনে যায়। আবার হ্যাঁ সামনে যায়।